দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালোই আছি ভাইয়া।
আপু আপনার নাম কি?
পিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো পিয়া আপু আমাদের ইউটিউবে কি উদ্দেশ্যে আসলেন একটু বলেন।
আইসি ভাইয়া, মনে করলে অনেকবারই আইসি, কিন্তু ভালো মনের মানুষ পাই নাই। একটা বিয়ের সাথে কষ্ট করেই তো মানুষ আসে, কষ্ট পাইছি বলে তার জন্য প্রতিবেদনের সামনে আসি, বারে বারে আসতে লাগে।
আচ্ছা,
ভালো মানুষ তো পাওয়া সম্ভব, তার জন্যই আসে।
তা তো অবশ্যই। তো বিয়ে শাদী হয় না আপনার?
না, বিয়ে শাদী তো হয় নাই।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে আর একটা ছোট বোন আছে।
তো বিয়ে শাদী কেন হয় না?
বিয়ে শাদী হয় না ভাইয়া টাকার জন্য। মানুষের যৌতুক চায় বেশি বেশি, তার লেগে বিয়ে দিতে পারে না মা।
কেন আপনার বাবা আপনার জন্য টাকা রেখে যায় নাই?
না, টাকা রেখে যাবে কি, আমাদের আবার ফেলাই খেয়ে গেছে গা কষ্টের মধ্যে।
আচ্ছা, যে মানে আপনাকে দেখে শুনে বিয়ে দিবে সেই মানে ফালা রেখে চলে গেছে, বিয়ে শাদী হয় না।
হ্যাঁ, টাকার জন্য বিয়ে শাদী হয় না ভাইয়া।
আচ্ছা, তো আপনার কোনো আত্মীয় স্বজন নাই যে আপনার মা কারো কাছ থেকে আরো সহযোগিতা নিয়ে আপনার বিয়ে দিতে পারে? কারণ এই বিয়ার বয়স চলে যাচ্ছে, পরে কেউ আর বিয়ে শাদী করতে চাইবে?
মা ছাড়া কেউ নেই, মা ছাড়া কেউ নেই। এখন মাটা অসুস্থ হয়ে গেছে, এখন আমারই মনে করলে মানুষের বাসায় কাজ করে মারে খাইতে লাগে, কি করবো?
আচ্ছা, তো আপনি এর আগে আসছিলেন এর প্রথম?
না, এর আগে আইসি অনেকবার, দুই একবার আইসি, কিন্তু ভালো মানুষ পাই নাই, কি করবো? যারা যারা ফোন দেয় আর কি খারাপ কথা বলে, পাশে থাকার কথা বলে, কিন্তু পাশে থাকে না।
ও, তো আপনার কোনো ব্যক্তিগত পছন্দ আছে?
সবাই তো কষ্ট করে না। ব্যক্তিগত পছন্দ যে ভালো একটা মনের মানুষ পাইতাম, ভালো যে আমার সুখ দুঃখ বস্তু ভালো, এই যে ভালোভাবে ভালো মনে আইসি, তারা তো বুঝে না। তারা মনে করলে খারাপ মনে করবে যে খামাকায় আসে, মনে কষ্ট করেই তো আসে। ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসে দেন।
ঘরের কাজ বাজ সব জানেন তো?
হ্যাঁ, ঘরের কাজ টাজ সবই জানি আল্লাহর রহমতে।
রান্না বান্না সব?
হ্যাঁ, সব পারি।
তো স্বামীকে খাওয়াইতে পারবেন তো নাকি?
অবশ্যই রান্না বান্না করে খাওয়াইতে পারবো।
তো স্বামী যদি মনে করেন মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়ে জায়গা, তখন কি স্বামীকে রান্না বান্না করে মুখে তুলে খাওয়াই দিবেন?
কেন খাওয়াই দিব না, অবশ্যই খাওয়াই দিব।
অনেক স্বামী স্ত্রী তো দিতে চায় না, দূর অসুস্থ হয়ে পড়ে গেছে পড়ে থাক।
না, স্বামীর খারাপ লাগলে স্ত্রী দেখবে, আর এই বউর খারাপ লাগলে স্বামীকে দেখবে, এটাই তো নিয়ম।
আচ্ছা, তো আপনাদের কীভাবে যোগাযোগ করবে?
কীভাবে আমার নাম্বার আছে।
তো দর্শক আপনারা যদি পিয়া আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা 01911658344। আমি নাম্বারটা আবারও বলছি 01911658344। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।